সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা প্রতি মঙ্গলবার রাত আটটা থেকে এই সেমি বিভিন্ন বিষয়ের উপর সেমিনার করে থাকি। আজকের এই মঙ্গলবারেও যথারীতি আমরা একটু দেরিতে হলেও আবার সেই পূর্বের ন্যায় আজকের সেমিনার শুরু করতে যাচ্ছি। আমরা গত সেমিনারেই আজকের বিষয় নির্ধারণ করেছিলাম, নজরুল কাব্যে প্রেম ও দ্রোহ চেতনা। আমরা জানি যে নজরুল কবি কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি। তার সাহিত্যে অনেক ধারায় পদচারণা রয়েছে, কবিতা তার অন্যতম। তাই এখানে শুধু কবিতাকেই কাব্য বলা যায় না, গভীরার্থে গদ্যেও কাব্যিকতা থাকলে সেটাকেও কাব্য বলা হয়। তাই তাই নজরুল কাব্যে প্রেম ও দ্রোহ চেতনা। সম্মানিত দর্শক, আমরা সেই বিষয়ের উপরে আজকে আলোচনা করব। তো প্রথমেই এই নির্ধারিত বিষয়ে আলোকপাত করবার জন্য আহ্বান জানাচ্ছি ডক্টর আলী রেজা, অধ্যাপক ও বিশিষ্ট প্রাবন্ধিক। ডক্টর আলী রেজা স্যার।
ধন্যবাদ। আজকের এই শিল্প আড্ডার মধ্যমণি আমাদের মেজর জেনারেল মাহমুদুল হাসান আদর্শ কলেজের সম্মানিত অধ্যক্ষ, আমাদের অত্যন্ত প্রিয় আর এই আড্ডার হোস্ট উনি। আমি দ্বিতীয়বারের মতো উপস্থিত হয়েছি। তো সমাগত সকল প্রাজ্ঞজনকে শুভেচ্ছা জানিয়ে আমি কিছু কথা বলবো। আজকের নির্ধারিত বিষয়, প্রথমত নজরুল নিয়ে কথা বললে নতুন কথা বলাটা খুব মুশকিল, কারণ এতটাই নজরুল চর্চার মধ্যে থাকে মানুষের যে কমন কথাগুলো বলা হয়ে যায় বেশি বেশি। আজকের বিষয়টা যেটা, যে নজরুল কাব্যে প্রেম ও দ্রোহ চেতনা, এই বিষয়টা আরো কমন একটা বিষয়। এই বিষয়ে নতুন কথা বলা খুবই মুশকিল, কারণ আমরা নজরুলকে বিদ্রোহী কবি বলি, নজরুলকে প্রেমের কবি বলি। এটা বলতে বলতে এই দুইটা বিষয় একেবারেই সবার জানা গতানুগতিক একটা বিষয়ে পরিণত হয়েছে। আমি চেষ্টা করব নতুন কিছু বলার জন্য, নতুন না তবে নতুন ভাবে বলার জন্য চেষ্টা করব। এখন যে বিষয়টা বলা হয় যে নজরুল কখন বিদ্রোহী হলেন, একটা প্রচলিত কথা আছে নজরুল প্রেমে ব্যর্থ হয়ে বিদ্রোহী হয়েছেন। তার মানে প্রেম সত্তাটা আগে, বিদ্রোহী সত্তাটা পরে।
আচ্ছা,
নজরুল একেবারে ছোটবেলা থেকেই বিদ্রোহী হয়ে তারপর প্রেমের কবি হয়েছেন, বিষয়টা এমন না। এটা একটা মত যে প্রেমিক আসলে নজরুল প্রেমের কবি, কিন্তু যখন প্রেমে ব্যর্থ হয়েছেন তখন উনি বিদ্রোহী হয়েছেন। এখানে আমার একটু সংযোজনের ব্যাপার আছে। আমি এই কথাটার সাথে যেটা যুক্ত করতে চাই সেটা হলো যে না, এটাই এটা আংশিক সত্য হতে পারে যে প্রেমে ব্যর্থ হয়েই নজরুল বিদ্রোহী হয়েছেন, এটা আংশিক সত্য। আমার মনে হয় পুরোটাই এরকম যে নজরুল নজরুলের যে সমকাল, নজরুল যে কালের মানুষ, ওই কালটা ভারতবর্ষের যে সামাজিক পরিস্থিতি, যে রাজনৈতিক পরিস্থিতি, এই পরিস্থিতিটা ছিল অন্য যে কোনো কোনো সময়ের চেয়ে উত্তাল। আমরা জানি যে বঙ্গভঙ্গ আন্দোলন বা বঙ্গভঙ্গের পর থেকে যে ওইটা রদ আন্দোলন শুরু হয়ে গেল, সেখান থেকে কিন্তু তার আগের যে সাম্প্রদায়িক পরিস্থিতি ভারতবর্ষের হিন্দু মুসলমানের মধ্যে যে সাম্প্রদায়িক পরিস্থিতিটা ছিল ইতিবাচক যেটুকু ছিল, বঙ্গভঙ্গের পরে কিন্তু সেই পরিস্থিতিটা পাল্টে যায়। তখন নজরুল এই হিন্দু মুসলমানের যে সাম্প্রদায়িক চেহারাটা যখন উন্মুক্ত হওয়া শুরু করলো, তখন এই দুইটা সম্প্রদায়কে এক করার একটা প্রচেষ্টা তিনি চালালেন, যার কারণে উনি কিন্তু বলেন যে আমি সকল কালের সকল দেশের সকল মানুষের, আমি হিন্দুরও না, আমি মুসলমানেরও না। এই যে কথাগুলি, এই কথাগুলোর উৎপত্তি কিন্তু ওই রাজনৈতিক পরিস্থিতি। তারপরে নজরুল আহ কি দেখলেন? নজরুলের সময় আমরা দেখলাম যে খেলাফত আন্দোলন, অসহযোগ আন্দোলনের এমন একটা মুহূর্তে নজরুল সাহিত্য সাধনায় চলে আসলেন যে সময় ব্রিটিশ ভারতের রাজনীতির অঙ্গনটা সবচেয়ে বেশি উত্তাল। উনি প্রথম বিশ্বযুদ্ধ করেছেন ব্রিটিশের বাহিনীর অন্তর্ভুক্ত হয়ে, কিন্তু তার ফিলোসফিটা ছিল টোটালটাই ব্রিটিশ বিরোধী। এটাও কিন্তু একটা ডিলেমা যে উনি ব্রিটিশের হয়ে যুদ্ধ করলেন, প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করলেন, এবং যুদ্ধ থেকে এসেই উনি যে সাংবাদিকতা শুরু করলেন, প্রথমত নবযুগ থেকে ধূমকেতু, তারপর লাঙ্গল, এই যে পত্রিকাগুলো, প্রত্যেকটা পত্রিকায় যে জাগরণের কথা বললেন, যে অধিকার আদায়ের কথা বললেন, যে পরাধীনতার বিরুদ্ধে সংগ্রামের কথা বললেন, এগুলো একটাও ব্রিটিশের শাসনের অনুকূলে যায় না, যার কারণে ব্রিটিশ সরকার কিন্তু তার বিরুদ্ধে খেপে গেলেন। খেপে গিয়ে কি হলো, তাকে জেল কারাবরণ করতে হলো। কারাগারে বসেও তিনি ওই ব্রিটিশের বিরুদ্ধেই লেখা শুরু করলেন। এখন এই যে বিদ্রোহী, আমরা যে কারণে তাকে বিদ্রোহী কবিতাটার কারণে বিদ্রোহী বলি, এটা কি তাহলে ওই প্রেমে ব্যর্থ হওয়ার কারণে বিদ্রোহী? না। এই জন্য বললাম যে ওই কথাটার সাথে আমি এইটুকু যুক্ত করতে চাই যে ওই সময়ের সামাজিক পরিস্থিতি, ওই সময়ের রাজনৈতিক পরিস্থিতি আসলে নজরুলকে বিক্ষুব্ধ করেছিল, যার কারণে কিন্তু উনি বলেছিলেন যে আমি মানি না কোনো আইন। এই যে মানি না কোনো আইন, এই আইনটা কার? ব্রিটিশের আইন। এখন এই ব্রিটিশের এত পরা শক্তি, এই রাজশক্তির আইন না মানার ঘোষণা যে আমি মানি না কোনো আইন, এই এই যে বিদ্রোহী সত্তাটা, এটাও কিন্তু ওই মানে ব্রিটিশ শাসন শোষণের ফলেই তার ভিতরে জন্ম নিয়েছে।
আমি বিদ্রোহী সত্তাটার কথা বেশি বলছি, প্রেম সত্তাটাও আমি আসবো একটু পরে, যতটা পারি সংক্ষেপ করার চেষ্টা করব। তারপর দেখা গেল নজরুল যখন জেলে গেলেন, নজরুলের জেল হলো, জেলে বসে যে গান কবিতা এগুলো রচনা করলেন, অনশন করেছিলেন।
আপনি বলুন, অসুবিধা নেই।
নজরুলের গুরুত্ব কতটা, যে রবীন্দ্রনাথ যখন নোবেল প্রাইজ পেয়ে সারা বিশ্বে যখন খ্যাতির শীর্ষে, ওই সময় নজরুলের বয়স মাত্র চোদ্দ বছর। চোদ্দ বছরের একটা বালক নজরুলকে কিন্তু রবীন্দ্রনাথ চিনেছিলেন, খুব ভালোভাবেই চিনেছিলেন। যার কারণে ওই নজরুল যখন যুদ্ধে গেলেন, যুদ্ধ থেকে এসে যখন সাংবাদিকতা শুরু করলেন, একটা পত্রিকা বের করলেন ধূমকেতু। ধূমকেতুটা আমি নবযুগটা বললাম না কি জন্য, নবযুগ যেহেতু সম্পাদক ছিলেন শেরেবাংলা এ কে ফজলুল হক, উনি চাকরি করতেন, কিন্তু ধূমকেতুটার একেবারে প্রধান ব্যক্তি উনি হয়ে উঠেছিলেন। যার কারণে ধূমকেতুর সম্পাদকীয়গুলোও ছিল খুব ব্রিটিশের বিরুদ্ধে একদম ভারতবর্ষের এক বিন্দু মাটিও ব্রিটিশের অধিকারে থাকবে না, আর ধূমকেতু সর্বপ্রথম ভারতের স্বাধীনতা চায়, এই যে কথাগুলো, এই কথাগুলো কিন্তু ওই সময়ের কোনো সর্বভারতীয় রাজনীতিবিদরাও বলতে পারেন নাই। ওই সময় যেটা ছিল যে ব্রিটিশের সাথে নেগোসিয়েশন করে কিছু কিছু স্বায়ত্ত শাসনের দাবি আদায় করা, স্বাধীনতার কথা বলার মতো সাহস কোনো নেতার তখনও ছিল না। ঠিক যখন এই নজরুল স্বাধীনতার কথা বললেন যে ভারতবর্ষের এক বিন্দু মাটিও পরাধীন থাকবে না, তখনই তো আসলে খেপে গেলেন। ঠিক ওই সময় দেখা গেল যে ওই পত্রিকা প্রকাশের জন্য রবীন্দ্রনাথ ঘুরে দাঁড়ালেন। রবীন্দ্রনাথ কিন্তু আশীর্বাদ বাণী পাঠালেন। তার আগে রবীন্দ্রনাথ ব্রিটিশের নাইট উপাধি বর্জন করেছেন। নাইট উপাধি বর্জন করার মাধ্যমে আমাদের যে প্রচলিত ধারণা ছিল যে রবীন্দ্রনাথ আসলে ব্রিটিশ সরকারের সাথে যোগ সাজস করে উনি চলেন, উনি ব্রিটিশ গেসা, যেহেতু জমিদার পরিবারের সন্তান, এই যে ধারণাটা ওনার কিন্তু নাইট উপাধি বর্জন করার মাধ্যমে ওই ধারণাটার মধ্যে একটু ফাটল ধরলো যে না, ব্রিটিশের সবকিছুই বোধহয় রবীন্দ্রনাথ এখন আর মানছেন না, যার কারণে নাইট উপাধি বর্জন করলেন একটা হত্যাকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে, তাই না? তো ওই সময় নজরুল যখন ব্রিটিশ বিরোধী হয়ে উঠলেন, তখন আবার নজরুলকে সাপোর্ট করলেন রবীন্দ্রনাথ। উনি বললেন যে তুমি অনশন ভঙ্গ করো, আমাদের সাহিত্য তোমাকে চায়। এই যে কথাটা জেলখানায় তার বার্তা পাঠালেন। এখানেই শেষ না, ঠিক ওই সময় উনি আবার বসন্ত নামক একটা নাটক নজরুলকে উৎসর্গ করলেন। উৎসর্গ করে তার এক বন্ধুকে দিয়ে পাঠালেন, সম্ভবত নামটা এই মুহূর্তে বলতে পারছি না, তার এক বন্ধুকে দিয়ে জেলে পাঠানোর পরে জেলের কয়েদি ব্রিটিশের কর্মচারী সব অবাক হয়ে গেলেন যে কি ব্যাপার, একজন রাজবন্দী তার না তাকে বই উৎসর্গ করছেন রবীন্দ্রনাথ, এটা একটা অবাক করা বিষয় ওই সময়ের জন্য, যে সময় উনি রাজবন্দী জেলে।
তো এই যে বিষয়টা যে বললাম, রবীন্দ্রনাথ কিন্তু নজরুলকে চিনেছিলেন এভাবে। আমরা প্রচলিতভাবে যতই বলি যে নজরুল রবীন্দ্রনাথের মধ্যে এক বিরোধ ছিল, প্রশ্নই আসে না, কারণ এই যে বিষয়গুলো। তারপরে সাহিত্য সাদৃশ্য আছে, কিভাবে ওই চেতনার একটা সাদৃশ্য রবীন্দ্রনাথ এবং নজরুলের মধ্যে আছে। নজরুল পিছিয়ে পড়াদের জন্য কাজ করেছেন, একেবারে দরিদ্রদের জন্য, কুলি মজুর মুঠে এদের কথা বলেছেন, এদের কথা রবীন্দ্রনাথ বলেছেন। রবীন্দ্র নজরুল যখন বলেন যে মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য, সে এই কথার সাথে কিন্তু রবীন্দ্রনাথের ওই আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, এই দুইটা কথার মধ্যে কিন্তু কোনো ভাবের পার্থক্য মূল জায়গায় কিন্তু একই।
মিল আছে, যথেষ্ট মিল। হুম,
রবীন্দ্রনাথ যখন বলে আমি ভাঙিব পাষাণ কারা, এটা একটু ভাষার লালিত্যের কারণে একটু সফট শোনা যায়, কিন্তু বিদ্রোহের আগুনটা কিন্তু সমানই। সেও পাষাণ কারা ভাঙতে চেয়েছে, সেও কারার ওই লৌহ কপাট ভেঙে ফেলতে চেয়েছে। এই যে রবীন্দ্রনাথ এবং নজরুলের যে সাদৃশ্য, ভাব সম্পর্ক, এই যে চেতনার সাদৃশ্য, এটা কিন্তু অদ্ভুতভাবে মিলে যায়। অথচ আমরা প্রচলিত ধারা যেটা বলি যে দুজনের মধ্যে বিরোধ ছিল, একজন তো একেবারে দার্শনিক জ্ঞান সম্পূর্ণ, আরেকজন তো একেবারে বুখানাঙ্গা সাধারণ মানুষ যার পড়াশোনা ছিল না। এই জাতীয় যে ধারণাটা, এটা খুবই একটা হালকা ধারণা এবং আংশিক সত্য না, এটা একটা ভুল ধারণা। কারণ নজরুল এত বেশি পড়াশোনা করেছেন যেটা আমরা বিদ্রোহী কবিতা পড়লে বুঝতে পারি। ভারতীয় মিথ, তারপরে আরবীয় মিথ, ফার্সি সাহিত্য, এগুলো নজরুলের ভিতরে এত বেশি ছিল এবং এগুলো সে কখন কোন সময় এগুলো সে কি করলেন, পড়লেন, কিভাবে জানলেন, প্রতিটা লাইনে লাইনে, হ্যাঁ সঠিক ব্যবহার, প্রতিটা লাইনে লাইনে মিথের যে ব্যবহার।
নিশ্চয়ই। এবং ওইটা সঠিক ব্যবহারও করেছেন।
আমি কিছুদিন মহাভারত রামায়ণ পড়ে দেখেছি যে আমি কুল কিনারা পাই না, আমি ওই পাঁচটা চরিত্র যদি মনে রাখি তার আবার পাঁচটা ভুলে যাই। কিন্তু নজরুলের বিদ্রোহী কবিতা পড়তে গিয়ে দেখা যায় যে এমন জায়গায় এমন জুৎসই ভাবে শব্দগুলো সাজিয়েছে যে বোঝা যায় যে তার ওই মহাভারতের কাহিনী, তার এই ইন্ডিয়ান মিথগুলো তার এমন ভাবে মাথায় সেট করা যে কোথাও ভুল হয় নাই, একদম নির্ভুল। হ্যাঁ, প্রাচীন ভারতীয় মিথ একদম নির্ভুল ভাবে সেট করা আছে তার কবিতা। তো এই জন্য নজরুলের বিদ্রোহী সত্তাটা সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটে আসছে, প্লাস মানুষের অধিকার আদায়ের প্রশ্নে আসছে। মানুষের অধিকার আদায়টা এই জন্য নজরুল মানুষের কবি। আমি প্রথমত বলি মানবতার কবি। নজরুল বিদ্রোহী কবি, প্রেমের কবি, আরো তারুণ্যের কবি, এগুলো তো বলাই যায়, কিন্তু মূল জায়গা হলো নজরুল মানবতার কবি। নজরুলের আগেও একজন বলেছিলেন, লালন বলেছিলেন মানবতার কথা। হুম, আবার লালনের আগেও একজন বলেছিলেন চণ্ডীদাস, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। ওই কথাটাই কিন্তু আবার নজরুল যখন গাই সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, কথা একই, কিন্তু গ্যাপটা কিন্তু আছে। তার মানে এই সময়ের পরিবর্তনে যখন মানবাধিকার খর্ব হওয়া শুরু করে, যখন মানুষ অবমূল্যায়ন হয়ে যায়, তখন আবার একজনকে না একজনকে বলতেই হয় মানুষের কথা, মানুষের পক্ষে দাঁড়াতে হয়। সেরকম নজরুল আবার শেষে দাঁড়ালেন, স্বাধীনতার পরাধীনতার বিপক্ষে স্বাধীনতার কথা বলে এসে দাঁড়ালেন, যেটা আরো প্রায় পঞ্চাশ ষাট বছর আগে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, ভারতবর্ষের প্রথম স্বাধীনতার কথা, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল বলো কে পরিবে পায় হে, কে পরিবে পায়। ভারতবর্ষের সর্বপ্রথম স্বাধীনতার কথা। তার আগে স্বাধীনতা শব্দটি ভারতীয়দের অজানা ছিল। কে বলছিল? একজন কবি। তার মানে কবিরাই মোক্ষম সময়ে দাঁড়িয়ে যান আসলে মানুষের পক্ষে। এই জন্য আমি বলি যে কবিরা সবচেয়ে শক্তিশালী, কবিত্বটা সবচেয়ে শক্তিশালী জিনিস, এর চেয়ে শক্তিশালী কোনো জিনিস নাই। শারীরিকভাবে একজন কবি অক্ষম হতে পারে, দুর্বল হতে পারে, কিন্তু তার যে কবিত্ব শক্তি, এই শক্তিটা অসাধারণ শক্তি এবং এটা এক ধরনের ঐশী শক্তি। কারণ কবিতায় যা বলা যায় তা অন্য কোনোভাবে বলা যায় না। আর কবি তার অনুভূতিটা কবিতার মাধ্যমে প্রকাশ করলে কখন সেটা কবিতা হয়ে ওঠে? যখন ওই অনুভূতির অন্যের সাথেও মিলে যায়। এই নজরুলই আবার বলছে যে তাদের কথা শোনাই তাদের, আমার চোখে জল আসে। তার মানে নজরুল আসলে মানুষের কথাই বলছে, তার নিজের কথা না। নিজের কথা যেটা মনে হয় সেটা আসলে মানুষের কথা। এই হলো নজরুল। আমরা জানি আমার কৈফিয়তে নজরুল কিন্তু ওই যে মৌলবী সব মৌলবীদের, যারা মধুলবী, মৌলবী মৌলবী, যার কারণে গোঁড়া মুসলিমরা তার বিরুদ্ধে খেপে গেল যে এটা তো জবন নিম্ন শ্রেণীর কি। আবার জাতের নামে বজ্জাতি জাতীয় কথা যখন বলে নজরুল, তখন কিন্তু গোঁড়া হিন্দুরা খেপে যায়। কারণ ওই সময় কিন্তু সমাজে একটা জাতপাতের ব্যাপার ছিল, কঠোরভাবে পালন করা হতো হিন্দু সমাজে। কিন্তু জাতের নামে বজ্জাতি বলার মাধ্যমে নজরুল ওইখানে কিন্তু একটা আঘাত করেছে যে যারা আসলে জাতপাত মেনে চলে, এটা এতে সমাজে যারা পিছিয়ে পড়া নিম্ন শ্রেণী, তারা মর্যাদা পায় না, এখানে মানব মানুষের মর্যাদা নষ্ট হয়। এখানে এভাবে দাঁড়িয়ে যান নজরুল। তার মানে টোটাল বিষয়টা কিন্তু সে আসলে হিন্দুর জন্যও না, মানুষের জন্যও না, কি মুসলমানের জন্যও না, সে আসলে মানুষের জন্য, তাই না? এই জন্য অন্নদা শঙ্কর রায় বলেছিলেন যে ভুল হয়ে গেছে বিলকুল, আর সবকিছু ভাগ হয়ে গেছে, ভাগ হয়নি তো নজরুল। এই যে নজরুল ভাগ হয়নি, আর সবকিছু ভাগ হয়ে গেছে, মানে আমরা ওই যে তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যে সব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো, এই যে ভারত ভেঙে ভাগ করার যে বিষয়টা, এরকম বিভক্ত, তখন বাংলাও ভাগ হয়েছিল একই সাথে, বাংলা ভাগ হলো, ভারত ভাগ হলো, কিন্তু নজরুল কিন্তু ভাগ হয় নাই।
বাবা,
যার কারণে অন্নদা শঙ্কর রায় বললেন যে ভুল হয়ে গেছে বিলকুল, আর সবকিছু ভাগ হয়ে গেছে, ভাগ হয় কি হয়নি তো নজরুল। এই ভুলটুকু বেঁচে থাক, বাঙালি বলতে একজন আছে, দুর্গতি তার ঘুচে যাক। এই যে বিষয়টা, এই হলো আমাদের নজরুল। যার কারণে কিন্তু নজরুল বলতে পারেন যে ব্রিটিশের সামনে, এই রাজ, ব্রিটিশ রাজের বিপক্ষে দাঁড়িয়ে বলতে পারেন যে আমি তাই করি ভাই যখন চাহে মন যা। এই এর চেয়ে বিদ্রোহী সত্তা আর কি আছে যে আমি তাই করি ভাই যখন চাহে মন যা। হ্যাঁ, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। এই যে বিষয়গুলা প্রতিটা লাইনে প্রতিটা জায়গায় কিন্তু নজরুলের এই বিদ্রোহী সত্তাটা চলে আসছে। আবার প্রেমিক সত্তা যদি বলতে চাই, সে তো আরেক অসাধারণ। প্রথমে আমি বলবো মানব প্রেম। আসলে সাহিত্য প্রেম তিন ভাবে আসে। প্রথমত এসেছিল ঈশ্বর বন্দনা, ঈশ্বর প্রেমের সাহিত্য ছিল একটা মধ্যযুগে। হুম, ও ঠিক তার কাছাকাছি সময় ছিল রাজবন্দনার সাহিত্য। আমরা যে শাহনামা বলি সেটাও তো রাজবন্দনার সাহিত্য। এরকম রাজবন্দনার একটা সমৃদ্ধ সাহিত্য ছিল যেখানে রাজাদের খালি বন্দনা করা হতো। সেখান থেকে আবার ঈশ্বর বন্দনার একটা সাহিত্য চলে আসলো মধ্যযুগে। আধুনিক যুগে এসে আসলো মানব বন্দনার সাহিত্য। অক্ষয় কুমার বড়াল একটা কবিতাও লিখেছিলেন মানব বন্দনা নামে। হুম, এই যে মানব বন্দনার সাহিত্য, আমরা সেই ঈশ্বর বন্দনা থেকে চলে আসলাম রাজবন্দনা, রাজবন্দনা থেকে মানব বন্দনা। এই মানব বন্দনার যুগেই আসলে নজরুলের আবির্ভাব। এবং এই এই মানুষকে তখন থেকে সবাই মানুষকে তুলে ধরা। প্রেমেন্দ্র মিত্র নামে একজন ছিলেন, উনি তা আমি কবি যত কামারের সুতরের কি কাঁসারির, আমি মুঠে মজুরের, আমি কবি যত ইতরের, এই জাতীয় কথা বলা শুরু করলেন। তার মানে প্রান্তিক মানুষগুলো, পিছিয়ে পড়া মানুষগুলো, যেগুলো সাহিত্য খুব একটা আদরণীয় ছিল না। আমরা জানি বঙ্কিমের সাহিত্যেও কেন্দ্রীয় চরিত্র ছিল জমিদার শ্রেণী, রবীন্দ্রনাথের সাহিত্যেও কেন্দ্রীয় চরিত্র ছিল জমিদার শ্রেণী। ইভেন আমরা শরৎচন্দ্রকে যে বলি যে এ হইল অসহায়দের সহায়, শরৎচন্দ্রকে আমরা বলি যে পিছিয়ে পড়া মানুষদেরকে মহিমান্বিত করেছেন, সেই শরৎচন্দ্রের উপন্যাসেও কিন্তু গল্প উপন্যাসে কেন্দ্রীয় চরিত্রগুলো কিন্তু জমিদার। মানে এই জমিদারদের কাছ থেকে সাহিত্যকে সাধারণ মানুষের কাছে নামিয়ে আনার জন্য কবি সাহিত্যিকদের কিন্তু অনেক ঝুঁকি নিতে হয়েছে। এই জন্য মীর মোশাররফ হোসেন একবার বলেছিলেন যে জমিদার বংশের ছেলে হয়ে জমিদার দর্পণ লেখা আমার জন্য খুব একটা আয়েশ হয়নি। তার মানে জমিদার বংশ থেকে জমিদার বিপক্ষে লেখা, জমিদার দর্পণে তাই লিখেছেন, জমিদারের অত্যাচারের কাহিনী লিখেছেন। রবীন্দ্রনাথও তাই, তার দুই বিঘা জমি, হ্যাঁ, জমিদারের বিরুদ্ধে দুস্থদের পক্ষে বলা, জমিদার হয়ে জমিদারের বিপক্ষে বলা, এটা খুব একটা সহজ কাজ না। এই জন্য যে মানুষের জন্য বলা, এটা কিন্তু অনেক কঠিন কাজ, যেটা কবিদের পক্ষে সম্ভব, অন্য কারো পক্ষে সম্ভব না। এটা নজরুলের যুগটা ছিল কল্লোল যুগের কিছু আগে উনি শুরু করেছেন। আর কল্লোল যুগের কবি সাহিত্যিকরা সব এই কাজটাই করেছেন, সব মানুষের জন্য করেছেন, মানব বন্দনা। তার উপরে আমরা জানি যে তিরিশের পঞ্চপাণ্ডব ছিলেন, কিছুটা দুর্বোধ্য থাকলেও পঞ্চপাণ্ডবদেরও কিন্তু ওই ঈশ্বর বন্দনা বা রাজবন্দনার ধারের কাছে নাই, ওনারা কিন্তু মানুষের জন্য। এই যে সাহিত্যে সাম্যবাদ শুরুটা করেছেন কিন্তু নজরুল, সাম্যবাদী চেতনায় সাহিত্য, এটা নজরুল শুরু করেছেন। তো এই জন্য নজরুল সাহিত্যের এই নানা মাত্রিক ব্যাখ্যা বলতে গেলে তো লম্বা সময়ের প্রয়োজন। আমরা প্রেম ও দ্রোহ চেতনা নিয়ে কথা বললাম, অবশ্যই এই চেতনায় নজরুল অনেকটাই সমৃদ্ধ ছিলেন এবং আমাদের শিখিয়েছেন। যেটা বলছিলাম যে নজরুলের প্রেম ওই ঈশ্বর বন্দনার প্রেম না, রাজবন্দনার প্রেমও না। নজরুলের প্রেম মানব বন্দনার প্রেম, মানুষের সাথে। এই জন্য বুখারীর বলতে চাই যে বুখারী যখন মসজিদে শিরনি বেঁচে যায়, যখন মোল্লা বলে যে অনেক তো শিরনি বেঁচে গেছে, মোল্লার খুব খুশি।
বলে
হ্যাঁ, তো বুখারী আসে, বলে যে আমি তো সাত দিন ধরে খাই না, আমার কিছু দাও, আমার কিছু দাও।
হেসে কুটিপুটি।
মোল্লা তো ডিক্লেয়ার দেয়, তুমি কি বেটা নামাজ পড়ো, তোমাকে যে দিব। তখন কিন্তু নজরুল ওই বুখারীর মুখ দিয়ে নজরুল যে কথাটা বলে যে আশিটা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় প্রভু, আমার ক্ষুধার অন্নতা বলে বন্ধ করেনি প্রভু।
বাহ,
তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস গজনী মামুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেলো ওই ভজনালয়ের যত তালা দেয়া দ্বার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বারের খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা। এই যে কথাগুলো, এটা মানব মানব প্রেম থেকেই কিন্তু এই যে রাজশক্তির বিরুদ্ধে, ইভেন ধর্মীয় গ্রামের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধেও দাঁড়িয়ে গেলেন। কার জন্য? মানুষের জন্য, ওই বুখারীর জন্য। কিন্তু তাহলে এত বড় ঝুঁকি নেওয়ার দরকার ছিল না যে আমি ভজনালয়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যাব। হুম, এটা নজরুলের অনেক বড় ঝুঁকি। কার জন্য? মানুষের জন্য, তার মানে মানব প্রেমের জন্য। নজরুল প্রেমের কবি, এখানেই নজরুল প্রেম সত্তাটা, যে মানুষের প্রতি তার দরদ, মানুষের প্রতি তার প্রেম, মানুষের প্রতি ভালোবাসা, এখানেই আমি আমার মনে হয় প্রেম সত্তাটা খুঁজে পাই। তারপরে হ্যাঁ, সাহিত্য বিশ্লেষণ করে গতানুগতিক মানব প্রেম, যেটা মানব মানবীর প্রেম, এটাকে আমি গৌণ করে দেখি নজরুলের ক্ষেত্রে।
সেই
নজরুলের ক্ষেত্রে আমি মুখ্য করে দেখি এই মানুষ, মানুষ জাতির জন্য তার যে প্রেম, এটাকে মুখ্য করে দেখি।
সেটাই।
তো আমি বোধহয় একটু বেশি বলে অনেকের বিরক্তির কারণ হয়েছি, কারণ কাউকে সন্তুষ্ট করার মতো বলতে পারি নাই।
না না না, খুব ভালো লাগে, খুব ভালো লাগছে।
এখানে কেউ অসন্তুষ্ট হয়ে থাকলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এবং আমি আছি, যা প্রাজ্ঞজন যারা আছে সবার কথা শুনবো। আয়োজন করার জন্য স্যারকে আবারও ধন্যবাদ।
মানব মানবী
হম
অনেক কিছুই শুনলাম।
না, মানব মানবী নিয়ে তো এটা শুধু নজরুলের ক্ষেত্রে না, এটা সব কবির ক্ষেত্রে এই প্রেমটা আছে। মানব মানবীর প্রেম সব কবিদের বেলায়। ওই বিষয়টা নিয়েও আমি বলতে পারি যে প্রেম ও দ্রোহচেতনা যদি নজরুলের ক্ষেত্রে আমরা প্রয়োগ করি, এটা কিন্তু সাহিত্যে যদি প্রয়োগ করতে যাই সব কবির ক্ষেত্রেই। আমি এক আলোচনায় বলেছিলাম যে নজরুলকে কেন বিদ্রোহী কবি বলবো, আর সবার কবিতায় তো বিদ্রোহ আছে কিছু না কিছু, কারণ কবিরা তো সমাজ নিরীক্ষণ করে, কবিরা রাষ্ট্রীয় অসঙ্গতি নিরীক্ষণ করে, মানুষকে নিরীক্ষণ করে, তারপরে তো সে এই সমস্ত অসঙ্গতির বিরুদ্ধে রুখে দাঁড়ায়।
সেই
তাহলে সব কবির কবিতাতেই তো দ্রোহ আছে, আমরা নজরুলকে কেন শুধু বিদ্রোহী কবিতা বলে সীমাবদ্ধ করব? আবার প্রেম, সেটাও তো সব কবির কবিতাতেই আছে কম বেশি, মাত্রাগত ব্যবধান হয়তো কিছুটা আছে, কিন্তু আছে।
সেই সেটাই সেটাই।
তাহলে আমরা একজনকে কেন সীমাবদ্ধ করব? এ তো সবই সবই সবাই প্রেমের কবি, সবাই দ্রোহের কবি, তাই না? সবাই মানবতার কবি, মানুষকে নিয়েই তো সবাই, সবাই মানবতার কবি। এই জন্য ওইভাবে সীমিত করার মধ্যে একটা মুশকিল আছে।
মুশকিলটা হলো যে তাকে সামগ্রিকভাবে তুলে ধরা যায় না, এই জন্য সীমাবদ্ধ করার মধ্যে তাকে ছোট করা হয়। আমরা যদি সামগ্রিকভাবে তুলে ধরতে চাই তাহলে কোনো অভিধায় সীমাবদ্ধ করার পক্ষে আমি অন্তত না। যদিও আমরা কিছুটা বুঝে নেওয়ার জন্য আমরা ওই অভিধাগুলো ব্যবহার করি যে উনি আসলে কোন বৈশিষ্ট্যের, কিন্তু তার কর্ম খুঁজতে গেলে আমরা সব কিছুই পাই। এই জন্য ব্যাখ্যাটা হওয়া উচিত সামগ্রিক, তাই না? নজরুলের মানব মানবীর প্রেমের যে বিষয়টা, এই বিষয়টা আমি শুরুতেই বোধহয় বলেছি যে এই বিষয়টা আমি খুব ছোট করে দেখি, মানে আমি খুব হালকা করে দেখি, কারণ আমার হ্যাঁ গতানুগতিক, আমরা যেভাবে প্রেমে জড়িয়ে যাই একজন আরেকজনের সাথে, নজরুলের প্রেম অনেকটা সেরকমই ছিল, মানে ঠিক ব্যতিক্রম কিছু ছিল না।
গতানুগতিক সেটা বিষয়টা।
নজরুল প্রেম করেছে, বিয়ে করেছে, সংসার করেছে, ঠিক ওই দিকটা আমাদের সাধারণ মানুষের সাথে খুব বেশি তফাৎ আমার মনে হয় না। হ্যাঁ, হয়তো আরো বেশি বিশ্লেষণে খোঁজা যেতে পারে, কিন্তু আমার মোটা দাগে খুব একটা মনে হয় না।
হম, ধন্যবাদ। জি, ডক্টর আলী রেজা অসাধারণ বলেছেন।
ধন্যবাদ সবাইকে।
আসলে আমাদের এই এই আয়োজন সার্থক। ডক্টর আলী রেজা অধ্যাপক ও বিশিষ্ট প্রাবন্ধিক, এই যে আজকে যে নির্ধারিত বিষয় নজরুল কাব্যে প্রেম ও দ্রোহ চেতনা, এর মধ্যে যে উনি এত চমৎকার করে আলোচনা করবেন তো ভাবতেই পারি নাই। আসলে আমার বারবার বলতে ইচ্ছে হচ্ছে যে আমাদের যে সাহিত্য আড্ডা, এটা আয়োজন করাটা সার্থক হয়েছে। সত্যি আমি ব্যক্তিগতভাবে খুবই অভিভূত। আপনি ইয়ের ফিলসফির শিক্ষক, কিন্তু আপনি যে সাহিত্যের যে আলোচনা করলেন অত্যন্ত উচ্চ মার্গের আলোচনা, খুবই অভিভূত আমি। তো একটা জিনিস আমি বলি যে একটা এই জিনিসটা আমি অনেক কিছুই নতুন, তার মধ্যে অন্যতম হলো এই যে নজরুল ইসলাম যে ইয়েতে গেলেন, ব্রিটিশ আর্মিতে জয়েন করলেন, যে আপনি বললেন যে সে কিন্তু ব্রিটিশদের পছন্দ করতো না, তারপরও ব্রিটিশ আর্মিতে জয়েন করেছে। কিন্তু কোনো নিয়মিত বাহিনীতে যোগদান করলে নিশ্চয়ই তার নিয়ম কানুন মেনেই সেখানে চাকরি করতে হয়, তাহলে তাকে কিন্তু নিয়ম মানতে হয়েছে, কিন্তু মনের দিকটা দিয়ে মানেন নাই। ঠিক এইরকমই একটা জিনিস আছে, ইয়ের ডাব্লিউ বি ইয়েটস এর একটা কবিতা আছে যে an Irish airman foresees his death, কবিতার নাম এটা, an Irish airman foresees his death. এই কবিতার মধ্যে একটা জায়গায় এইভাবে, সে তো ওই আয়ারল্যান্ডের, আইরিশ মানে আয়ারল্যান্ডের সেই বৈমানিক ফাইটার বিমান চালাচ্ছেন জার্মানির বিরুদ্ধে, তারা ব্রিটেন ইংল্যান্ডকে আক্রমণ করতে আসছে, কিন্তু সে এই যে বিমান চালানোর সময় উনি বলছেন, আমি যাদের বিরুদ্ধে এই যুদ্ধ করছি তাদেরকেও পছন্দ করি না, আর এই যুদ্ধ ওই আজ এই যুদ্ধে আমি যোদ্ধা হিসাবে যাদেরকে রক্ষা করছি তাদেরকেও পছন্দ করি না।
কারণ আয়ারল্যান্ড হলো তারা স্বাধীনতা চাচ্ছে, ওরা পরাধীন করে রাখায় তাদের মনে দুঃখ যে I am fighting against the German people, I don't like them, I also don't like the people whom I am protecting.
হুম
যাদের আমি রক্ষা করছি তাদেরকেও পছন্দ করি না। দারুণ একটা মিল না যে ইয়ার,
হুম
হ্যাঁ, ও এক এক তাদের
হ্যাঁ হ্যাঁ ওইটা
হুম হুম
এক
ওই যে ডাব্লিউ বি ইয়েটস এর
দারুণ একটা
হ্যাঁ,
ওই যে যে An Irish Airman Foresees His Death কবিতাটার নাম, পড়ে নেবেন যদি সুযোগ পান।
সরকার যদি অন্যায় করে আমি ওই অন্যায়ের বিরুদ্ধে আমি রুখে দাঁড়াবো, হোক সে আমার সরকার, কিন্তু সে অন্যায় করবে আমি মেনে।
হ্যাঁ সেটাই। তো এই যে এখানে মিল পাওয়া গেল যে ইয়া কবি নজরুল ইসলাম ইয়েতে গেলেন ব্রিটিশ আর্মিতে, কিন্তু ব্রিটিশদের পছন্দ করতেন না।
পছন্দ।
দারুণ, আপনি আসলেই দারুণ আলোচনা করেছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, ইয়ার আমরা এখন একই বিষয়ে আলোচনা শুনবো।